Hello guys, welcome my YouTube channel. আমি দীপ, চলে যাই আর একটা নতুন ব্লগে। আজকে ব্লগটা হবে, আমরা যাব বুরুলে, মানে নদীর ধারে। তো গিয়ে কী কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকো, অবশ্যই লাইক কমেন্ট subscribe করে দিও। তো ভিডিওটা ফুল দেখতে থাকো, ঠিক আছে? তো চলো। তো গাইস, এখন বেরিয়ে পড়েছি আর এখন আছি রাস্তায়, কারণ আমি একটা বন্ধুর সাথে যাব, সে এখন ঘরে আছে, সে সাইকেল নিয়ে আসলে তারপর ও সাইকেলে করে যাবো। তো তোমরা সব ভিডিওটা দেখতে থাকো। আর এই রাস্তাটা আমাদের এই দিকের বুরুলে যাওয়ার, ঠিক আছে? তো ভিডিওটা ফুল দেখতে থাকো। তো চ্যানেল নতুন আসলে অবশ্যই লাইক কমেন্ট subscribe করে দিও। তো চলো ও আসুক, তারপর দেখা হচ্ছে। ফাইনালি উঠে গেছি এই সাইকেলে, এই বন্ধুটা। তো চলো এবার মেন রোডে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো গাইস, ফাইনালি মেন রোডে উঠে গেছি, দেখো মেন রোডে উঠে গেছি। আর ভিউটা দেখো। তো চলো ভিডিওটা সব পুরো দেখতে থাকো। তো গাইস, এখানে ভিউটা দেখো, এখানে ইট ভাটা, মানে এখানে ইট তৈরি হয়, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো একটুখানি সামনে। নদী। আর মাটি দেখতে পাচ্ছি। চলে এসেছি বুরুল নদী। আর ওপরে পাখি পাখি সব চেল্লাচ্ছে।
তো চলো আরও কাছাকাছি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
এইটারই আমি না পাচ্ছি।
তো গাইস ফাইনালি ওইদিকে ফাইনালি চলে এসেছি আমাদের বুরুল নদীতে। তো দেখতে পাচ্ছ এখন ভাটা পড়েছে,
ভাটা জোয়ার দিচ্ছে কাছাকাছি।
এবার জোয়ার দিচ্ছে ধীরে ধীরে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আরে ওখানে তো লোক। তো গাইস এখন ফাইনালি আমরা অনেকক্ষণ বসে গেছি বুরুলে, তো এবার বাড়ির দিকে যাব। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো দেখো জেটি ঘাটেরও লাইট লিভে গেছে, আর এখন বুরুলের জোয়ার উঠছে। তো যাই হোক চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো যেতে যেতে কী করি না করি সব তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে বুঝতেই পারছো কতটা মানে বুরুলতে বৃষ্টি চালিয়ে এখন লাগছে। সাথে লঙ্কা যা গরম পড়েছে তাই না। তো এখন যাবো সামনে একটা চা দোকান আছে, ওখানে চা খাবো, যাই খাই তো ভিডিওটা এটা সবাই আমাকে সাপোর্ট করো। তো ফাইনালি গাইস যেটার কথা বলছিলাম, এখানে বসে খাবো এখন। তো চাউমিন অর্ডার দিয়েছে, তো আসুক, এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি চলে এসেছে আমাদের চাউমিন। তো ভিডিওটা দেখতে থাকো, চলো।
তো গাইস আমি এখন খাই, আর তোমরা ভিডিওতে থাকো। তো বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের খাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে ঘরে যাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট subscribe করে দিও। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।